প্রথম পাণ্ডুলিপিটাই আমি হুজুরের কাছে নিয়ে যাই। তো হুজুর যখন হুজুর এটা দুই দিন ধরে দেখছেন, দেখার পরে হুজুর আমাকে বলছেন যে তোমার লেখনী তো অনেক সুন্দর, প্রকাশ করো, তোমার এই লেখনির মাধ্যমে হয়তো ভবিষ্যতে তোমাকে বড় কিছু হতে সহায়তা করবে, বড় কিছু অর্জন করতে সহায়ক হবে। প্রিন্সিপাল হুজুরই আমাকে বলছেন যে যদি কবিতাটা একজন ভালো কোনো কবিকে দেখাও তাহলে হয়তো অনেক ভালো হতে পারে। তো আমি বাংলাদেশের সবচেয়ে বড় কবি যিনি, ওনার কাছে নিয়ে যাওয়ার মানে সাহস পাই আর কি অন্তর থেকে। তো আমি যখন মুহিত খানের কাছে নিয়ে যাই, ওনার মসজিদে যাই প্রথম। তো ওনার মসজিদে যাওয়ার পরে উনি প্রথমেই মানে কোনো পরিচিতি ছাড়াই উনি বলছেন যে কি প্রয়োজন তোমার। তখন আমি মনে মনে একটু সাহস পাই যে কিছু বলতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির সাথে যুক্ত থাকার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানেও পড়ছি অজস্র দুরূদ আর সালাম। তার হাদিস জেনেই আমরা মূলত সাহিত্যের মাধ্যমে দিনকে প্রচার করবার চিন্তাটি পেয়েছি। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, আজকে একটি আনন্দের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম হচ্ছে তাসনিফাত, লেখালেখি, এবং এটি দেখভাল করে থাকে দারুননাজাত প্রকাশনী। তো দারুননাজাত প্রকাশনী থেকে খুবই সম্প্রতি সময়ে একটি বই আমরা প্রকাশ করেছি, কবিতার বই। যদিও বইটি ছোট্ট, কিন্তু বইটির নাম হচ্ছে দীপ্তশিখা। আর এই কবিতার বইটি লিখেছে আমাদের দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার একজন ক্ষুদে শিক্ষার্থী, একজন তরুণ লেখক, তরুণ কবি, কবি ওবায়দুল কাদের জামিল। সে এই বইটি লিখেছে এবং সে আমাদের এখানে উপস্থিত রয়েছে। সুতরাং এই ভালো লাগার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই আজকে। আমি প্রথমেই তরুণ কবিকে জিজ্ঞেস করতে চাই, এই যে তোমার কবিতার বই বের হলো আলহামদুলিল্লাহ, তোমার অনুভূতি কি?
অসংখ্য শুকরিয়া আদায় করি মহান রব্বে কারিমের দরবারে, যিনি আমাকে কবিতা লেখার যোগ্যতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো কবিতা লেখার অনুভূতি আমি সর্বপ্রথম কাজী নজরুল ইসলামের কাছ থেকে পাই। উনি যেভাবে একদিক থেকে বিদ্রোহ, ক্ষোভ, বিক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, আবার অন্য দিক থেকে প্রেম, বিরহ, জ্বালা এসবের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তো এইসব দেখে আমি মানে এসব পড়ে পড়ে আমি বারবার নিজের মধ্যে একটা মানে আকর্ষণ অনুভব করি কবিতার প্রতি। তো সেই অনুভূতি থেকেই আমি এই কবিতা লেখার শুরু হাতে খড়ি। তো এই জন্য আমি কাজী নজরুল ইসলামের যে লেখনী, এই লেখনীর প্রতি যে আমি অনুপ্রাণিত হয়েছি, সেই অনুপ্রাণিত হওয়ার জন্য আমি কাজী নজরুল ইসলামের রুহের মাগফিরাত কামনা করছি।
তো
ধন্যবাদ, অনেক চমৎকার করে বললে। আসলে সম্মানিত সুধী, লেখালেখির সার্থকতা এই জায়গায় যে আমাদের তরুণ কবি বলেই ফেললেন যে কাজী নজরুল ইসলামের রুহের মাগফিরাত তিনি কামনা করছেন। আসলে ব্যাপারটা এরকমও, আমিও যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার ঠিক সামনে ছিলাম তখন কবি কাজী নজরুল ইসলামের কথা আমার মনে পড়েছে এবং আমি তার জন্য দোয়া করেছি এবং অনেক ভেবেছি। আসলে কাজী নজরুল ইসলাম আমাদের বাংলা সাহিত্যে যেভাবে ইসলামকে উপস্থাপন করেছেন সেটা অনেকের পক্ষেই সম্ভব হয় নাই, অনেকেই পারে নাই, নজরুল ইসলাম পেরেছেন। সুতরাং আমরা যারা লেখালেখি করি, কারো না কারো চোখে তো পড়বে, কারো না কারো হৃদয়ে তো সেটা দোলা দিবেই এবং সেখান থেকে তো সে অনুপ্রাণিত উপকৃত হবেই এবং সেটা আমাদের পরকালীন একটা উপকার এনে দেবে, এত কোনো সন্দেহ নাই। এখন আমি তরুণ কবিকে জিজ্ঞেস করব যে আপনি লিখেছেন, কিন্তু আপনি এটাও জানেন যে এই ফেসবুক, এই ইউটিউব, এই যান্ত্রিকতা, এগুলার সময়ে মানুষ খুব বেশি পড়তে চায় না, মানুষ খুব বেশি কবিতা পড়তে চায় না, গল্প পড়তে চায় না, বই ক্রয় করতে চায় না। এই এত নেগেটিভিটির মধ্যেও আপনি কেন লিখছেন বা কেন কবিতার কথা ভাবছেন?
আসলে এই জন্য তো প্রথমে বললাম কবিতার প্রতি আমি আমার একটা ভালো লাগা কাজ করে, তো এই ভালো লাগার কাজগুলো তো আমি লেখনির মাধ্যমে প্রকাশ করতে চাই। তো এগুলো আমি ধীরে ধীরে প্রকাশ করতে চাচ্ছি এবং প্রকাশ করছিও। তো আস্তে আস্তে যখন আমার কবিতার যে মান, এটা যখন আস্তে আস্তে বৃদ্ধি পাবে তখন অবশ্যই মানুষ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পড়বে, আল্লাহ তাআলা হয়তো সহজ করে দিবেন ইনশাআল্লাহ। তো এই জন্য আমি সর্বপ্রথম দারুন নাজাত প্রকাশনীর প্রতি কৃতজ্ঞতা জানাই যে দারুন নাজাত প্রকাশনী আমাকে সুযোগ করে দিয়েছেন আমার এই কবিতার বইখানি প্রকাশ করার জন্য।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আসলে দারুন নাজাত প্রকাশনী, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদের প্রতিভাকে যেন বিকশিত করতে পারে সেই চেষ্টাটি করে থাকে এবং দারুন নাজাত সবসময় এটি চায় যে ছাত্ররা লিখুক, ছাত্ররা আমাদের মাসিক নতুন বিকাশ আছে, সৌতুন নাজাত আছে, ভয়েস অফ নাজাত আছে, এই যে তিনটা পত্রিকা নিয়মিতভাবে প্রকাশিত হচ্ছে। সুতরাং দারুন নাজাত শিক্ষার্থীদের প্রতিভাকে জাতির সামনে তুলে ধরতে চায় বা দারুন নাজাত প্রতিভাকে নির্মাণ করতে চায়, এটা সবসময় চেয়ে থাকে এবং হতাশ হওয়ার কিছু নাই। এত কিছুর মধ্যেও কিন্তু মানুষ পড়ছে, লোক সংখ্যা বেড়েছে, অনেক পাঠক কিন্তু আছে, এর মধ্যে অনেক শ্রোতা আছে যারা নীরবে বা নিজেদের একটা ফ্রি টাইমে তারা কবিতা শোনে, এরকম বহুত মানুষ আছে। সুতরাং তাদের জন্যই আমাদের লেখা উচিত। সর্বোপরি আমরা যদি ভালো লিখি তাহলে একটা না একটা সময় মানুষ আমাদের কাছে আসবে, লেখার কাছে আসতেই হবে। আমাদের বিপ্লবগুলোর দিকে যদি তাকায়, আমাদের যুদ্ধগুলোর দিকে যদি তাকায়, আমাদের জীবনের যদি তাকায়, এই সমস্ত কিছু এই সমস্ত কিছুতেই কিন্তু কবিতার প্রভাব রয়েছে, গানের প্রভাব রয়েছে, শিল্প সাহিত্য সংস্কৃতির প্রভাব রয়েছে। লেখকের কাছে এখন আমি জানবো যে দারুন নাজাত প্রকাশনী আপনাকে সহযোগিতা করেছে, এটা যেমন সত্য, আপনি প্রিন্সিপাল হুজুরের কাছেও গিয়েছেন পাণ্ডুলিপি নিয়ে। তো প্রিন্সিপাল হুজুরের কাছে পাণ্ডুলিপি নেয়ার পর হুজুর আপনার সাথে কি ধরনের কনভারসেশন করেছেন সেটা যদি একটু জানান।
আমি যখন কবিতার প্রথম পাণ্ডুলিপি প্রথম পাণ্ডুলিপিটাই আমি হুজুরের কাছে নিয়ে যাই, তো হুজুর যখন হুজুর এটা দুই দিন ধরে দেখছেন, দেখার পরে হুজুর আমাকে বলছেন যে তোমার লেখনী তো অনেক সুন্দর, প্রকাশ করো, তোমার এই লেখনির মাধ্যমে হয়তো ভবিষ্যতে তোমাকে বড় কিছু হতে সহায়তা করবে, বড় কিছু অর্জন করতে সহায়ক হবে। তো এই যে হুজুর আমাকে এই নসিহত করলেন, তো আমি এটা থেকে আরো বেশি অনুপ্রাণিত হয়েছি।
সম্মানিত সুধী, প্রিন্সিপাল হুজুরকে আমরা এভাবেই আবিষ্কার করি, প্রায়ই আবিষ্কার করি। হুজুর ছাত্রদেরকে সময় দিয়ে থাকেন। অবশ্যই আমাদের শিক্ষার্থী একজন ক্ষুদে লেখক, কিন্তু তার পাণ্ডুলিপি দুদিন রেখে পড়া, ধৈর্য সহকারে পড়া, এরপর একটা মন্তব্য করা এবং নিজের প্রকাশনা থেকে সেটা প্রকাশ করা, এটা বিশাল একটা আমাদের জন্য কর্মপ্রেরণা। ছাত্রদের সাথে আমাদের আরো বেশি ঘনিষ্ঠতর হতে হবে, ছাত্রদেরকে সময় দেওয়া লাগবে। আমরা যদি ছাত্রদেরকে সময় দিই তাহলে অবশ্যই ছাত্ররা তৈরি হবে, এত কোনো সন্দেহ নাই। সর্বশেষে জানতে চাইবো যে আপনি এই পাণ্ডুলিপি নিয়ে আমাদের জাগ্রত কবি মুহিব খানের কাছেও গিয়েছেন, তিনিও একটা চমৎকার মন্তব্য করেছেন, আমি পড়েছি, আমার ভালো লেগেছে। মুহিব খানের সাথে আপনার সাক্ষাৎটা কিভাবে হলো এবং তিনি এই বইয়ের ব্যাপারে কি বলেছেন যদি জানান।
প্রিন্সিপাল হুজুরই আমাকে বলছেন যে যদি কবিতাটা একজন ভালো কোনো কবিকে দেখাও তাহলে হয়তো অনেক ভালো হতে পারে। তো আমি বাংলাদেশের সবচেয়ে বড় কবি যিনি, ওনার কাছে নিয়ে যাওয়ার মানে সাহস পাই আর কি অন্তর থেকে। তো আমি যখন মুহিব খানের কাছে নিয়ে যাই, ওনার মসজিদে যাই প্রথম। তো ওনার মসজিদে যাওয়ার পরে উনি প্রথমেই মানে কোনো পরিচিতি ছাড়াই উনি বলছেন যে কি প্রয়োজন তোমার। তখন আমি মনে মনে একটু সাহস পাই যে কিছু বলতে। তখন বইয়ের পাণ্ডুলিপি দেখাই যে এটা আমি প্রথম প্রিন্সিপাল হুজুরকে, দারুননাজাত প্রিন্সিপাল হুজুরকে দেখিয়েছি, এখন হুজুর বলছেন যে ভালো কোনো লেখককে দেখাতে, তো সেই থেকে আমি আপনার কাছে এসেছি আর কি। তো এখন এই কবিতার বইটা যদি আপনি কিছুটা হলেও সম্পাদনা করে দিতেন তাহলে অনেক ভালো হতো। তো মুহিব খান উনি তো অনেক ব্যস্ত মানুষ, ওনার তো এত সময় নেই যে একটা কবিতার বই সম্পাদনা করে দিবেন। তো উনি কিছু কবিতা পড়ছেন, ওনার কাছেও ভালো লেগেছে। তো কয়েকটা ছন্দমিল অন্তমিলের ক্ষেত্রে উনি বলছেন যে এগুলোকে আরো উন্নত করো, আরো শানিত করো, যাতে করে পাঠক পড়ে আরো আরো মানে ভালো কিছু উপলব্ধি করতে পারে। তো আমি এই উনি ওই দিন কিছু টিপস দিয়ে দিয়েছেন আর কি, কিভাবে কবিতাকে আরো শানিত করতে হয়। তো আমি আবার এক সপ্তাহ যাবৎ এই সব কবিতাগুলোকে আবার শানিত করার চেষ্টা করি, আরো ভালো করার চেষ্টা করি, উন্নত করার চেষ্টা করি। তো পরের সপ্তাহ আবার যাই, উনি আবার দেখছেন, উনি মসজিদে বসে বসে প্রত্যেকগুলো লাইন উনি ঠিক করে দিয়েছেন এবং বলছেন যে সামনে আরো লেখো, লেখালেখি চালিয়ে যাও, ইনশাআল্লাহ আরো বড় কিছু হতে পারবে ইনশাআল্লাহ। তো এরপরে উনি অভিমতটা লিখে দিয়েছেন, যেটা বইয়েই আছে, আপনারা পাঠক যারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, আমরা মুহিব খানের প্রতিও কৃতজ্ঞতা নিবেদন করতে চাই। তিনি আমাদের শিক্ষার্থীকে সময় দিয়েছেন, উৎসাহিত করেছেন এবং সর্বোপরি আপনাদেরও একটা দায়িত্ব রয়েছে যে আসলে লেখক নির্মাণ করতে হয়, প্রতিভাকে নির্মাণ করতে হয় এবং সেই দায়িত্বটা কিন্তু পাঠকদের। লেখকরা যেমন পাঠকদের কথা চিন্তা করে, দেশকে নিয়ে চিন্তা করে, সমাজকে নিয়ে চিন্তা করে, এই সমাজ দেশেরও উচিত লেখকদেরকে নিয়ে চিন্তা করা। তাদের উচিত আহ গঠনমূলক মন্তব্য করে, সুন্দর উৎসাহ প্রদান করে, ভালোবেসে, যত্ন করে, বই ক্রয় করে, আহ সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করে লেখকদেরকে সহায়তা করা। যদি আমরা এভাবে লেখকদেরকে সহায়তা করতে পারি তাহলে অবশ্যই বাংলা সাহিত্য সমৃদ্ধ হবে, বাংলা ভাষার ইসলামী সাহিত্য সমৃদ্ধ হবে। সর্বোপরি আমরা একটা শুদ্ধ সমাজ গঠন করতে পারবো। এই সমাজের মানুষগুলা আরো ভালো হবে, আরো সুন্দর হবে। আমাদের সকল চেষ্টা আল্লাহ তাআলার জন্য হোক, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হোক, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য হোক, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।